PhoneX চলতেছে স্টক ক্লিয়ারেন্স অফার। আপনার কল্পনার থেকে অনেক কম প্রাইসে পাচ্ছেন বাংলাদেশের মোস্ট প্রিমিয়াম সেগমেন্টের সব কাভার আমাদের কাছে। এটা শুধুমাত্র আইফোন ফিফটিন সিরিজে যে কাভারগুলো আছে সেইগুলোর উপর চলতেছে। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কি কি কাভার আছে আমাদের কাছে আর সেগুলোর প্রাইস হবে কিরকম। সব থেকে কম প্রাইসের মধ্যে আপনার স্মার্টফোনকে প্রিমিয়াম লুক দিতে আপনি ইউজ করতে পারেন শান্তা বারবারের এই কাভারগুলো। এগুলো হচ্ছে আপনার ইম্পোর্টেড কাভার। আর ম্যাক্সিমামই হচ্ছে আপনারা যারা আমাদের কাছ থেকে হচ্ছে কাভার স্মার্টফোন কেনা বেচা করেন তারা জানেন আমাদের ম্যাক্সিমাম কাভারই কিন্তু ইম্পোর্টেড, আমরা বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি। আর এই শান্তা বারবারের কাভারগুলো কিন্তু হচ্ছে আপনার অল্প প্রাইসের মধ্যে দেখতে খুবই সুন্দর। আর এগুলো ফোনের সাথে যখন আপনি অ্যাটাচ করবেন তখন আপনার ফোনটাকে দেখতে খুবই প্রিমিয়াম লাগবে। শান্তা বারবারের হচ্ছে আমরা এই কাভারগুলো অফারে আমাদের আগে হচ্ছে এগুলা সেল করা হইতো পঁচিশশো টাকা, আর অফারে আমরা এগুলো দিচ্ছি আপনাকে মাত্র পনেরোশো টাকায়। আপনি চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কাভারগুলো কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এরপর আমি যদি কোনো প্রিমিয়াম কাভারের কথা বলি, সেই ক্ষেত্রে আপনি চুজ করতে পারেন বিএমডাব্লিউ ফেরারির এই অফিসিয়াল কাভারগুলো। এগুলো কিন্তু আপনি সামনের থেকে দেখতে, আমি ভিডিওতে কেমন দেখাচ্ছে আমি জানি না, বাট সামনে যখন হচ্ছে আপনি ফোনের সাথে অ্যাটাচ করে ইউজ করবেন, এটা যে প্রিমিয়াম ফিলটা আপনাকে দিবে অভাবনীয়। আমাদের বিএমডাব্লিউ ফেরারির অফিসিয়াল যে কাভারগুলো, এগুলো সেলিং ছিল সাড়ে চার হাজার টাকা, আর এগুলো আমরা আপনাকে ডিসকাউন্টে দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকায়। এরপরে আমি যদি কোনো কাভারের কথা বলি তাহলে আমার ব্যক্তিগত পছন্দ টোরাস। এই টোরাসের কাভারগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তার মধ্যে হচ্ছে এটা ট্রান্সপারেন্টটা, এটা হচ্ছে এই কাভারটা, এটা হচ্ছে সামনাসামনি আপনি যখন হাতে নিয়ে ইউজ করবেন তখন এটার প্রিমিয়ামনেস আপনি বুঝতে পারবেন। কাভারটা কিন্তু খুবই জোস, ম্যাগসেফ সহ, সাথে হচ্ছে আপনার স্ট্যান্ড আছে, চাইলে ফোন স্ট্যান্ড করে রাখা যায়। এই কাভারটা আমাদের রেগুলার সেলিং প্রাইস ছিল সাড়ে চার হাজার টাকা, আর অফারে আপনি আমাদের কাছে পাচ্ছেন মাত্র উনত্রিশশো টাকায়। আমি যদি আপনাকে আরেকটা প্রিমিয়াম কাভারের কথা বলি, সেই ক্ষেত্রে আসতেছে হচ্ছে আপনার একেস। একেস হচ্ছে দুই টাইপের হয়। আমার ডান হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে ডেনিম, আর বাম হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে লেদার। এটা আমাদের সেলিং রেগুলার প্রাইস ছিল চার হাজার টাকা, আর এখন আমরা অফারে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। আর এই লেদার সরি ডেনিম কেসটা হচ্ছে এটা আমাদের সেলিং ছিল পঁচিশশো টাকা, আর এখন অফারে দিচ্ছি আমরা মাত্র ষোলোশো টাকায়। আর একটু কম প্রাইসের মধ্যে দেখতে চান সেই ক্ষেত্রে আপনি কিন্তু পছন্দ করতে পারেন লেপ্রিয়াসের হচ্ছে এই কাভারগুলা। কাভারগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, খুবই প্রোটেক্টিভ। এগুলো আমাদের আগে রেগুলার সেলিং ছিল পঁচিশশো টাকা, আর অফারে আমরা দিচ্ছি মাত্র চোদ্দশো টাকায়। মানে আমাদের যতগুলো কাভারের উপরে অফার চলতেছে সবচেয়ে কম প্রাইসে আপনি কিন্তু এই কাভারটা পাচ্ছেন। তো আমাদের কাছে কিন্তু কিছু লেডিস কাভারও আছে, আমি একটু দেখাই। The billing world, এটা হচ্ছে আপনার মেয়েদের ফোনে ইউজ করার জন্য এই কাভারগুলা। কাভারগুলা দেখতে কিন্তু খুবই সুন্দর, আর এটা কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্য আমি একটু দেখায় দেই। মেয়েদের কাভার হালকা একটু নখরা তো থাকবেই।
ওয়েট এ মিনিট, এই এটা কিন্তু নিচের দিকে ঝোলে। হ্যাঁ, এই কাভারগুলো আমাদের রেগুলার সেলিং প্রাইস ছিল পঁচিশশো টাকা, আর অফারে এগুলো চলতেছে মাত্র পনেরোশো টাকা। এরপর আরেকটা জোস কাভার, এটা হচ্ছে আপনার স্কিন আর্মারের, এটা হচ্ছে কোরিয়ান কাভার। যারা বিটিএস ফ্যান আছেন তারা কিন্তু এই কাভারগুলো দেখতে পারেন। হ্যাঁ, এটার হচ্ছে একটা বৈশিষ্ট্য আছে, এটা হচ্ছে আপনার পিছনে একটা স্ট্যান্ড দেয়া আছে, আপনি চাইলে এটা হচ্ছে এইভাবে আঙ্গুল ইউজ করতে পারবেন, আপনার ফোনটা পড়বে না, আপনার ফোনটা সেফ থাকবে। যাদের হাত থেকে ফোন পড়ে তারা কিন্তু চাইলে এই কাভারটা ইউজ করতে পারেন, আপনার হাত থেকে কখনোই ফোনটা পড়বে না। আর স্কিন আর্মারের এই কাভারগুলো আমাদের আগে রেগুলার সেলিং ছিল সাড়ে চার হাজার টাকা, এখন আপনি অফারে আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আমার আরেকটা ব্যক্তিগত পছন্দের কাভার, সেটা হচ্ছে জুকবিয়ার। জুকবিয়ার এই কাভারগুলো কিন্তু হচ্ছে দেখতে খুবই প্রিমিয়াম। এগুলো আমাদের রেগুলার সেলিং প্রাইস ছিল তিন হাজার টাকা, আর এখন আমরা অফারে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। এই কাভারটার কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, এটা হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স ইউজাররা হচ্ছে মজাটা নিতে পারবে। এই কাভারগুলো কিন্তু হচ্ছে আপনার গ্লো করে, ঠিক আছে? আপনি রাত্রে হচ্ছে রাইখে যখন ঘুমাবেন সাইড থেকে একটা গ্লো আসে, দেখতে খুব ভালো লাগে, মানে অন্ধকারের মধ্যে আপনার ফোন হারাবে না, ফোনটা খুঁজে পাবেন। আমার হাতে যে কাভারটা দেখতেছেন, অদ্ভুত একটা কাভার, আমার জীবনে দেখা প্রথম কোনো কাভার যে কাভারটা চার্জ দিতে হয়। এই যে দেখেন ইন্ডিকেটর লাইট জ্বলতেছে নিভতেছে। ভাই একটা কাভার নাকি চার্জ দিয়ে ইউজ করতে হয়, এটার পিছনে কিছু কারণ আছে। এটা হচ্ছে ব্লুটুথে ফোনের সাথে আপনি কানেক্ট করে কিছু কাজ করতে পারবেন, এক্সট্রা একটা বাটন দেওয়া আছে, এটা ইউজ করে, আমি জানি না কি কি এখন আমি ট্রাই করে দেখি নাই, বাট আপনি এটা কাস্টমাইজ করে নিয়ে আপনার মতো করে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে নামটা অদ্ভুত, ব্যাংকেস। ব্যাংকেসের এই কাভারটার আমাদের রেগুলার সেলিং প্রাইস ছিল পাঁচ হাজার টাকা, আর এই চার্জ দিতে হয় এই কাভারটা আপনি এখন অফারে আমাদের কাছে পাচ্ছেন মাত্র সাতত্রিশশো টাকায়, তিন হাজার সাতশো টাকায়। এই প্রাইসটা কিন্তু হচ্ছে শুধুমাত্র আমাদের স্টক ক্লিয়ারেন্স উপলক্ষে চলতেছে, ঠিক আছে? সো আমাদের প্রিভিয়াস কোনো কাস্টমার এই প্রাইস দেখে দয়া করে ছ্যাঁকা খাবেন না, কারণ আমরা আমাদের স্টক ক্লিয়ার করে দিচ্ছি, কারণ জানেন সিক্সটিন সিরিজ আসতেছে, যার কারণে আমরা কিন্তু সেটা ক্লিয়ারেন্স সেল দিয়ে দিচ্ছি। সো দয়া করে এই ভিডিও দেখে আমাদের প্রিভিয়াস কোনো কাস্টমার সেন্টি খাবেন না। আর এই কাভারগুলো কিন্তু আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসেই কিনতে পারেন কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের পেজে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। ধন্যবাদ।